সেদিন আসলে চলে গিয়েছিলাম সিম কিনতে, মূলত মেইন উদ্দেশ্য ছিল সিম কিনতে, কিন্তু তারপরে হচ্ছে আরও অনেক অনেক ঘোরাঘুরি, মানে যেহেতু নতুন নতুন এসেছি এক্সপ্লোরেশনের তো আসলে শেষ নেই। আর এখানে দিনের বেলা এত রোদ আর এত গরম পড়ে যা বলার বাইরে, কিন্তু রাত হতে হতে আবার ওয়েদারটা মোটামুটি ঠান্ডা হয়ে যায়। কিন্তু দিনের বেলা আসলে খুবই কষ্ট হয়ে যায়, মাথায় ক্যাপ ট্যাপ ছাড়া বের হইলে তো মনে হয় মুখ পুড়ে যাবে এমন একটা সিচুয়েশন। তো বিভিন্ন শপে ঘুরে ঘুরে আর কি দেখতেছিলাম, আর মূল সিম কিনবো কিন্তু সিম কিনা ছাড়া বাকি সব দোকানে ঘুরতেছিলাম, এমন একটা অবস্থা। তো এই যে ফাইনালি একটা সিমের দোকান পাইলাম, তো প্যাকেজগুলো আর কি কম্পেয়ার করতেছিলাম। আর এখানে হচ্ছে মার্কেটের সামনে যে স্কোয়ারটা আছে সেখানে এরকম আর কি মেবি একটা শো টাইপের হচ্ছিল আর কি, আমি বুঝি নাই, আমি অনেক পরে এসে দেখি যে শেষের দিকে অলরেডি। তো মজাই লাগে আর কি, এখানে প্রায় সময় এরকম হয়, রাস্তার পাশে গান করতেছে, নাচতেছে বা এক ছোটোখাটো এরকম প্রোগ্রাম টাইপের করতেছে। তো তারপর হচ্ছে এই হালাল স্টোরটাতে আসি। আপনাদের সবাইকে বলছিলাম যে যারা অ্যাডিলেডে আছেন বা আসবেন তারা এই হালাল স্টোরটা থেকে শপিং করতে পারেন। তারপর রাতে একটু হাঁটতে বের হয়ে গিয়েছিলাম। এখানে আসার পরে একটা রুটিন হয়ে গেছে রাত্রে একটু হাঁটতে বের হওয়া। বাংলাদেশে তো আসলে রাতে কখনো ওভাবে বের টের হওয়া হইতো না, বাট এখানে মনে হয় যে একটু হাঁটলে ভালো লাগে আর কি। আর এখানে তো আলহামদুলিল্লাহ সেফই সব কিছু। তো আকাশটা খুবই সুন্দর ছিল আর সেদিন ছিল একটা দাওয়াত। তো দাওয়াত থেকে আমরা চলে গেলাম হচ্ছে একটু সি বিচে ঘুরতে। তো সেদিন চলে গিয়েছিলাম আমরা হেনলি বিচে। তো দিনে যেরকম গরম ছিল, এখানে আসার পরে এত ঠান্ডা লাগতেছিল আর বাতাসে মনে হয় উড়ে যাবো এরকম একটা সিচুয়েশন। যদিও অ্যাডিলেডেই ফার্স্ট আমার হচ্ছে সমুদ্র দেখা, কিন্তু রাতের বেলা হওয়ার কারণে আসলে ওভাবে কিছুই বুঝতেছিলাম না, বাট যতটাই হোক ভালোই লাগতেছিল অনেক। সমুদ্রের আওয়াজটা অনেক বেশি মিস করতেছিলাম, মানে আমি অনেক লং টাইম হয়ে গেছিলো যে আমি সমুদ্র দেখতেছিলাম না। তো এখানে আসার পর যে আমার কি ভালো লাগতেছিল, আমার মনে হচ্ছিল যে আমি দেশেই আছি। আমার বাড়ি যেহেতু কক্সবাজার, সো ওই ফিলটাই আমি পাচ্ছিলাম যে না, আমার মনে হচ্ছিল আমি বাড়িতেই আছি। সমুদ্রের যে একটা গন্ধ, আশেপাশে যে একটা এনভায়রনমেন্ট অসাধারণ। আর বরাবরই সমুদ্র আমার খুবই পছন্দ। আর এখানে আসার পরে একটা জিনিস নিয়ে আমি খুব শান্তিতে যে অন্তত আমি সমুদ্রটা দেখতে পারবো, না হলে মনে হয় আরও বেশি ডিপ্রেসড হয়ে যেতাম। তো এখানকার হচ্ছে এখানে বিচে এরকম জেটি টাইপের থাকে, হেঁটে একদম চিল করা যায়, বসা যায়, গল্প করা যায়, বেশ ভালো সময়ই কাটানো যায়। আর এখানে হচ্ছে রাতের বেলা অনেকে মাছ ধরতে আসে শখের বসে। ওইখানে একজন মাছ ধরতেছিল আর আমরা দূর থেকে দেখতেছিলাম যে সে কি আসলে মাছটা ধরতে পারে কি পারে না, মজা লাগতেছিল আর কি অনেক। তো এই তো সমুদ্র দেখতে দেখতে বেশ ভালো একটা সময় গেল। আর এখানে এই যে ইয়া বড় একটা শাপলা পাতা মাছ, রে ফিশ আর কি, ধরলো একজন, তো দেখতেছিলাম উনি আবার কিন্তু মাছটা ছেড়ে দিবে। এখানে কিন্তু সামুদ্রিক প্রাণীর প্রতি খুবই সেন্সিটিভ সবাই। তো এই মাছটা উনি শখের বসে ধরলো, একটু পরে আবার ছেড়ে দিয়েছিল আর কি। তো এটা হচ্ছে পরের দিনের ভিডিও। এখানে আকাশটা এত সুন্দর লাগতেছিল, কোনো একটা কাজে যাচ্ছিলাম, কিন্তু এই সিগন্যালে এসে রাস্তা দেখে তো পাগল হয়ে যাওয়ার মতন অবস্থা। আর এখানে রোড ক্রস করার সিস্টেমটা খুব সুন্দর, বাটন প্রেস করলে গ্রিন লাইট জ্বললে গাড়ি সব থেমে যাবে আর আপনি খুব সুন্দরভাবেই হচ্ছে রোড ক্রস করতে পারবেন। আমি তো বাংলাদেশে ভাই এলাকার রাস্তা পার হইতেই কাঁপাকাঁপি লেগে যেত, এমন একটা অবস্থা। আমি রোড ক্রসে খুবই বাজে ছিলাম, বাট এখানে আসার পরে ভালোই লাগে যে কোনো প্যারা খাওয়া লাগে না আর কি। রোড ক্রসিংটা আমার জন্য অনেক ইজি হয়ে গেছে। তো এখানে হচ্ছে আমরা একটু রাতে ঘোরাঘুরি করতে বেরিয়েছিলাম, মূলত বাজার করতে বের হয়েছিলাম। গিয়েছিলাম হচ্ছে কোলসে, ওখান থেকে বাজার সদাই করে বাসের জন্য ওয়েট করতেছিলাম আর কি। তো এখানে হচ্ছে আরও সুবিধা কি যে গুগল ম্যাপে দেখা যায় বাস কখন আসবে, কোন স্টপেজে আসবে। সো এই তো আজকের ব্লগটা এই পর্যন্তই।